প্রধান দাবি হচ্ছে আমরা এই সব কর্মকাণ্ডের সাথে যিনি যুক্ত ওনার পদত্যাগ চাই। এই সব কর্মকাণ্ডের সাথে যেসব মন্ত্রী যুক্ত তাদের পদত্যাগ চাই। তো আমাদের মেন এটাই। আর উনি হচ্ছে ক্ষমা চেতে পারে আমাদের কাছে, যে এইসব যে করেছে উনি যদি স্বীকার করে এগুলো ক্ষমা চায়, তাহলে হয়তো বা ছাত্র সমাজ কিছুটা শান্ত হতে পারে। বাট উনি যদি মনে করে যে ওনার কোনো দোষ নাই, তাহলে তো এগুলো কেউ মেনে নেবে না। এখন হচ্ছে বৈষম্য বিরোধী আন্দোলন, ফার্স্টে কোটা আন্দোলন ছিল, তো বৈষম্য বিরোধী আন্দোলনটা কেন হয়েছে? এত ভাই বোনদের মারা গেছে, তাদের মৃত্যুর দায় কে নিবে? তাদের মৃত্যুর যে কারণ এটা কে নিবে? মৃত্যুর দায়গুলো কে নিবে? তাদের ফ্যামিলির যে মানে অবস্থা তাদেরকে কে বুঝাবে? অথবা সাধারণ শিক্ষার্থীদের পক্ষে বা কে দাঁড়াবে? সো এটা হচ্ছে বৈষম্য বিরোধী আন্দোলন, আর কিছু না। এটার জন্য আর কি আন্দোলন করা। কত গুলি না করলে তো এত ভাই বোন মারা যেত না। অবশ্যই গুলি করছে বলে আপনি বুঝেন, একটা ছোট বাচ্চা হচ্ছে ওর বাসার ইতে বারান্দায় ছিল, এমন ভাবে গুলি করছে বারান্দায় থাকা মেয়েটাও সেফটি ছিল না, বারান্দা থাকা মেয়েটাও আজকে রেহাই পায়নি, ওইও মারা গেছে। ছোট পিচ্ছি, ও তার কোনো আন্দোলন করেনি, কিছু করেনি, ওকে কেন মারা হলো? তাহলে উনি যদি এভাবে গুলি না করতো, উনি মানুষকে তো মানুষ মনে করতেছে না। সেই না, সেফ থাকলে কি রাত 3:30 4টার দিকে বাসায় যায় ধরে নিয়ে যেতে পারতো? কার বাসায় যায় কি ধরে নেওয়ার যাওয়ার কোনো ইয়ে আছে, লিগেল মানে ডকুমেন্ট আছে যে আপনি কারো বাসায় যায় ওনাকে হচ্ছে আপনি কিছু না বলে ওনাকে নিয়ে চলে আসবেন, তারপর রিমান্ড দিবেন? এগুলো কোন ধরনের? ওপেনলি ওনাকে যে সাহস নাই, ওপেনলি ধরে নিয়ে যাবেন, ধরে নিলে পুরুষের মতো ধরে নিয়ে যাবেন, কাপুরুষের মতো রাত্রে কি রাত্রে ধরে কেন নিয়ে যান? ছেলে মেয়েদেরকে রাত্রে কেন ধরে নিয়ে যান? সকালে দিনের বেলা সবাইকে দেখায় নিয়ে যাবেন। আপনারা না এত সত্য, তাহলে দিনের বেলা নিয়ে যাবেন, আপনারা রাত্রে কেন যান? কেন যান রাত্রে? রাত্রে নিয়ে যা ধরে নিয়ে আসেন কেন? এই পর্যন্ত আপনার মনে হয় এটা তো পুরোপুরি মানে ভোনট একটা নাটক ছাড়া আর কিছু না। আর আপনার সামনে গুলি দেওয়া বললাম, বল যে যা অন্যায় ছিল সব আপনার, আপনি তো অবশ্যই স্বীকার করবেন, মৃত্যুর ভয় তো সবারই আছে। তো ওনারা তো সেম কাজটাই করছে। আমরা কে আপনাদের ভাই বোনদেরকে বুঝি না? এই যে ভাই বোনরা কোনো স্ক্রিপ্ট ছাড়াই রাজপথে নামছে, এতগুলা ভাষণ দিছে, ওনাদেরকে আবার একটা কথা বলতে কি স্ক্রিপ্ট লাগে নাকি? বানোয়াট এসব কাহিনী তো দেখলেই বোঝা যায়। খাবে না আপনারা? ওনার তো ভাতের হোটেল খুলে রাখছে উনি, বুঝছেন? যে যাবে উনি খাওয়াই দিবে ওনাদেরকে। উনি হচ্ছে, ওনার পার্সোনাল ম্যাটার আমি না যাই, যাই হোক, উনি হচ্ছে না না থাক, ওনার পুরাটাই ছিল হচ্ছে বানোয়াট একটা নাটক, সাজানো একটা নাটক, যে যাতে সাধারণ মানুষরা যাতে থমকে যায়। বাট আমরা তো ওনার প্রস্তাব মেনে নিইনি, আমরা তো মেনে নিইনি, তাই বলে আজকে আবারও রাজপথে আসছি আমরা। উনি হচ্ছে মৃত্যুর ভয় দেখিয়ে, আচ্ছা একটা অভিভাবক বলছে যে আমার বাচ্চা আমার কাছে সেফ, কোনো ডিবি পুলিশের কাছে সেফ না। কেন বলছে? উনারা গার্ডিয়ান সহ ওইদিকে নিয়ে গেছে, ওদেরকেও ওদের মাথায়ও গুলি রেখে বলছে যে যা আছে সব এই নাটকটা সাজাতে হবে, যার জন্য এই নাটক করা হয়েছে, আর কিছু না। এই স্বাভাবিক পরিষ্কার ক্লিয়ারলি ভাবে দেখা যায়, উনি ভাত খাওয়াই দিতেছে, এই করে দিতেছে, সেই করে দিতেছে। ও নাটক তো করা যাবে, আপনার মাথায় গুলি দিলে তো আপনিও নাটক করতে বাধ্য, মৃত্যুর আগে তার কিছু না, মানুষের জীবনের উপরে তার কিছু না। সত্য কখনো মাটি চাপা হয়ে থাকে না, একদিন না একদিন উপরে আসবেই। ওনার ক্ষেত্রে সেম হয়েছে, বুঝছেন? এখন উনি যে গুজব বলে যাই বলুক, জামাত শিবির সম্পর্কে ওনারা জানে কতটুকু? জামাত শিবির হচ্ছে বড় বড় জুব্বা পরে আসে, ওনাদের দাড়ি মাস্ট বি থাকবে ছেলেদের ক্ষেত্রে। আমাদের কয়টা ভাইদের মুখে দাড়ি আছে, কয়টা ভাই বোন জুব্বা পরে আসছে, আপনারা আমাকে বলেন কয়টা ভাই বোন?
একটু অ্যাড করতে চাই, একটু অ্যাড করতে। গত 15 বছরে জামাত শিবির যা ছিল সব তো ওরা ধরে নিয়েই গেছে।
এটাই তো,
বড় বড় যত কর্মকর্তা ছিল, বিএনপি ছিল, সব তো ধরে নিয়েই গেছে।
এটাই আমরা রাজনৈতিকভাবে চাইনি যে রাজনৈতিকভাবে এটা যাক। সো আমরা কোনো দলকে চাই না, বিএনপি বলেন জামাত শিবির বলেন, আমরা চাই না। আমাদের লড়াই হচ্ছে আমরা ছাত্ররা, আমরা আমাদের লড়াই করতেছি, আমরা এদিকে কোনো দলকে টানতাছি না, কোনো দলকে আনিও নাই টানিও নাই, বলিও নাই যে আপনারা আমাদের সাথে যোগ দেন।
আমরা কোনো দল নিয়ে আসিনি এক্স্যাক্টলি।
ওনারা যদি ওনাদের কর্মসূচি করে সেটা আলাদা, কিন্তু আমাদের সাথে ওনাদের জড়ালে তো হবে না। সো এদিকে আমরা কিছুই বলতে পারি না ওনারা কি করতেছে না করতেছে। আর আমরা আমাদের জায়গায় আছি, আমরা আমাদের অধিকার নিয়ে লড়াই করতেছি। আমরা তো কোনো আন্দোলন নিয়ে মানে কোনো রাজনীতিক নিয়ে নামি নাই যে আমাদের কোনো ভাই বোনদের তো আর দাঁড়া করাবো না প্রধানমন্ত্রীর জায়গায়। সো আমরা কেন রাজনীতিক নিয়ে নামবো? আমরা ভাই আমাদের সাধারণ অধিকার চাই, আমরা আমাদের ভাই বোনদের বিচার চাই, আর কিছুই না। সো আমরা এদিকে জামাত শিবির বলেন বিএনপি বলেন এদিকে কেন টানবো? নিজে ঢাকা ভার্সিটির দিকে আসছি, আসার পর দেখি যে এদিকে সেনাবাহিনীর বড় বড় ট্যাঙ্ক ছিল, সেনাবাহিনী নিজে ছিল। পরে হচ্ছে যে একা ছিলাম বলে চলে যেতে হয়েছে, কারণ এখন আমাকে যদি ধরে নেওয়া যায় কেউ তো দেখবো না, তখন নেটও ছিল না, কেউ দেখবেও না, কেউ বলতেও পারবে না, কেউ প্রতিবাদ করতে পারবে না, ইভেন আমার ফ্যামিলিও খোঁজ খবর পাবে না। সো তখন চলে যেতে হয়েছে। আমার নিচ্ছকে দেখা সেনাবাহিনী যে নামছে, ইভেন আমাদের কাছে ভিডিও আছে সেনাবাহিনীর যে গুলি করছে। একটা সেনাবাহিনী একটা অর্ডার ছাড়া কখনো একটা স্টুডেন্টদের গায়ে হাত কি আপনার সাধারণ মানুষের গায়ে হাত দিবে না। একটা সেনাবাহিনী অনেক রিস্ট্রিকশন থাকে ওনাদের। আর ওনারা কেন গুলি করছে? হ্যাঁ, অবশ্যই ওনাদেরকে অর্ডার দেওয়া হয়েছে, অবশ্যই ওনাদেরকে বলানো হয়েছে, নাহলে একটা সেনাবাহিনী কেন রাস্তা? নেট তো মেবি নাই, নাহলে ভিডিওটা দেখাই দিতাম, আমার কাছে ভিডিও ছিল। এইগুলো অনেক মানুষই বলছে যে ওবায়দুল কাদের বলছে অথবা উনি বলছে সেনাবাহিনী কখনো কোনো স্টুডেন্টদের গায়ে গুলি করে নাই। আরে ভাই, আমরা তো অনলাইন, তাই না? অনলাইন জগৎ, একটা জিনিস করতে গেলে এখন বিবেচনা করতে হয়, একটা মিথ্যা কথা বলতে গেলেও 10 বার ভাইবা নিতে হয় যে এটা আসলে কি কেউ দেখছে কি না, দেয়ালেরও কান থাকে। তো সেনাবাহিনী মারছে কি না তাদের ভিডিও ভাইরাল হয়ে গেছে। সো ওনারা কি এইসব ভিডিও ওনাদের চোখে যায় না? ওনারা এগুলা কিভাবে বলে? আন্দাজি আন্দাজি কথাবার্তা, বানোয়াট কথাবার্তা, বন্ড কথাবার্তা।
সেনাবাহিনী সেনাবাহিনী কে নামাইছে?
সেনাবাহিনী অবশ্যই, সেনাবাহিনী কার কার নির্দেশে নামবে? প্রধানমন্ত্রীর নির্দেশে না? তাহলে আপনারা আমার অন্য নির্দেশে কি নামবে নাকি? প্রধানমন্ত্রীর নির্দেশে তো নামবে। তাদের যখন পিঠ ঠেকে যায় দেয়ালের সাথে, তখনই সেনাবাহিনী নামায়। লাস্ট অপশন হচ্ছে সেনাবাহিনী। এর বিষয়ে আমার কিছু বলতে হবে কি না মনে হয় না। উনি লাস্ট অপশন বলেই সেনাবাহিনীকে নামাইছে। যে বিজিবি দেওয়া হইতেছে না, পুলিশ দেওয়া হইতেছে না, ছাত্রলীগ দেওয়া হইতেছে না, নে এখন সেনাবাহিনী নামাই দিলাম।
দেশবাসী শিক্ষার্থীদের ভাই বোনদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
দেশবাসীর ভাই বোন শিক্ষার্থীদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে আমরা আন্দোলন করছি, আন্দোলন করে যাব যতদিন না আমরা এই স্বৈরাচারী থেকে দেশকে মুক্ত করবো ইনশাল্লাহ। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন। যদি আমাদের সাথে আন্দোলন নাও করতে পারেন, অ্যাটলিস্ট আমাদের মানসিক হিসাবে আপনারা আমাদের সাথে সাথে থাকেন। সাধারণ জনগণদেরকে বলছি আপনারা আমাদের পাশে থাকবেন, অবশ্যই আমরা জয় করবো ইনশাল্লাহ।
এই আন্দোলন কতদিন চলবে? এই আন্দোলন?
যতদিন না এই সরকার থেকে আমরা দেশকে মুক্ত করতে পারবো, এইসব স্বৈরাচারী থেকে আমরা মুক্ত করতে পারবো, এইসব নেতাদেরকে আমরা পদত্যাগ করাবো না, ততদিন পর্যন্ত আমরা এই আন্দোলন ইনশাল্লাহ চলমান রাখবো।